নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এখন রয়েছি Vietnam এই, তবে Vietnam এর রাজধানীতে অর্থাৎ ক্যাপিটাল সিটি Hanoi তে। আর এই Hanoi ক্যাপিটাল সিটি কিন্তু দেখতে একদম ক্যাপিটাল সিটি বলে মনেই হয় না, হোচিমিন সিটিকে ক্যাপিটাল বলে মনে হতো। যাই হোক, Hanoi তে রয়েছি আর প্রথমেই ভিডিও শুরু করছি Hanoi য়ের একটা ব্যস্ত বাজার দিয়ে। আসুন আপনাদের দেখিয়ে দেওয়া যাক এই বাজারে কী কী বিক্রি হচ্ছে। তার আগে হয়তো আপনাদের অবশ্যই মনে হবে যে আমি ছিলাম হোচিমিনে, সেখান থেকে হঠাৎ করে হইয়ান চলে গেলাম। কিভাবে গেলাম দেখালাম না। আবার হইয়ানে কিছু ভিডিও দেখাতে দেখাতে হঠাৎ করে চলে এলাম Hanoi তে। তো মাঝখানের যে যাত্রা, মাঝখানের কর্মকাণ্ড কেন দেখালাম না, তার পেছনে কারণ হলো ফ্লাইট আমার খুব রাতে ছিল, দুটোই। হোচিমিন থেকেও ফ্লাইট আমার রাতে ছিল Hanoi পর্যন্ত, Hanoi নয় দানাং পর্যন্ত। আর আবার ফেরার পথে দানাং থেকে এই যে Hanoi তে এসেছি, অনেক রাতে, অনেক রাতে আমার ফ্লাইট ছিল, তো অত রাতে ভিডিও আমি বানাতে পারিনি। আর রাতের বেলা ফ্লাইটেও খুব একটা বেশি কিছু দেখাও যায় না, বাইরের দিকে দৃশ্য কি আর দেখাবো, শহরটা দেখানো যাক। এখন তৃতীয় শহরে রয়েছি Vietnam এর, শহরটার নাম হলো Hanoi আর এটি হলো রাজধানী এখানকার। Hanoi বলতে যে দৃশ্যগুলো দেখা যায় বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন এখানকার দ্রষ্টব্য জায়গাগুলো, সেগুলো তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে এই ব্যস্ত বাজারটা একটু ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই। আসুন আমার সাথে। দেখে কিন্তু একদমই রাজধানী বলে মনে হচ্ছে না। আর ভিডিও শুরু করছি একদম আবর্জনার জায়গা থেকে। দেখুন এই ময়লা জমানো, ময়লা ফেলার গাড়ি, এখান থেকেই শুরু করলাম। এখানে বিক্রি হচ্ছে ফুল, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে। দেখুন কি ধরনের ফুল এগুলো, কি নাম আমি জানি না। আমি অনেক কিছুই দেখাই কিন্তু কি জিনিস সেগুলো আমার জানা নেই। এই হলো এখানে ফুল বিক্রি হয়। এখানকার মানুষেরা ফুল খুব পছন্দ করেন, কারো বাড়িতে গেলে গিফট হিসেবে নিয়ে যাওয়ার জন্য আদর্শ। আর এদিকটায় হলো সবজির বাজার। সবজির বাজার শুধু এটুকু না, এখানে কিন্তু সবজি বাজার থেকে শুরু করে দশকর্মা ভান্ডার থেকে শুরু করে সব রয়েছে। মানে আমাদের দেশের দশকর্মা যেমন হয় তেমন নয়, তবে ভিয়েতনামিজ দশকর্মা, অর্থাৎ যাবতীয় 10 ধরনের কাজের যাবতীয় জিনিস পাওয়া যাবে। এদিকে পুরো বাজারটা পুরো ঘুরে দেখবো, আপনাদের দেখাবো। এই হলো ফুল, কত সুন্দর দেখুন, বেতের ঝুড়িতে করে ফুল বিক্রি হয়। কত রং বেরঙের বিভিন্ন ধরনের ফুল সাজিয়ে বসে আছে এরা। আর এখানে বিক্রি হচ্ছে শুটকি মাছ। আমাদের ভারতে আর বাংলাদেশে শুটকি মাছ তো প্রচুর খাওয়া হয়। দেখুন ভারত বাদেও বিভিন্ন দেশে শুটকি মাছ খাওয়া হয়। আফ্রিকার ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের শুটকি মাছ, আফ্রিকাতেও শুটকি মাছ খাওয়া হয়, ভারতেও খাওয়া হয়, সাউথ ইস্ট এশিয়ান দেশগুলোতেও খাওয়া হয়। পার্থক্য খুবই কম। এই পৃথিবীতে বিভিন্ন দেশে পার্থক্য কিন্তু খুবই কম, কালচার, খাদ্যাভ্যাস অনেকটাই মিলে যায়। এই দেখুন এখানে রয়েছে চিংড়ি মাছের শুটকি। এগুলো চিংড়ি মাছের শুটকি, খুব স্ট্রং গন্ধ আসছে নাকে। আর এগুলো যে কি অক্টোপাস না স্কুইড শুকিয়ে রাখে, খেতে নাকি খুব ভালো। আমি একবার খেয়ে দেখেছিলাম, খুব একটা ভালো লাগেনি।
আর এখানে রয়েছে ছোট ছোট সামুদ্রিক মাছ হয়তো। আর এদিকটাতেও মাছ দেখতে পাচ্ছি, শুটকি মাছ। চলুন আগে থেকে ঘুরে আসি। এখানে বাজারটা একটু হালকা হয়ে গিয়েছে, বাজারটা কিন্তু শেষের দিকটায়। আমি এদিকটা থেকে শুরু করছি, পরে এদিকটায় যাবো। এইদিকে অনেক জমজমাট বাজার দেখতে পেয়েছি আসার সময়। দেখি এখানে কি বিক্রি হচ্ছে। ড্রাই ফ্রুটের দোকান। Vietnam এ কিন্তু ড্রাই ফ্রুট খুব বিখ্যাত। এখানে এলে এখান থেকে সুভিনিয়ার হিসেবে বা বাড়িতে খাবার জন্য ড্রাই ফ্রুট কিনে নিয়ে যাওয়া যেতেই পারে। কত কিছু রয়েছে দেখুন। এগুলো কি খেজুর না কি কে জানে। আর এখানে বিভিন্ন ধরনের বাদাম, আখরোট, পেস্তা কত কিছু রয়েছে, আর সব কিছু জানিও না। এখানে কি এগুলো ডালমুট নাকি? ডালমুটের মতো মনে হচ্ছে। এই হলো এখানকার স্থানীয় বাজার। একটু বাজারটা ঘুরে দেখি। দেখুন এখানে সুন্দর সুন্দর বোতলে কি সব রাখা আছে, জেলির মতো, কি যে এগুলো কে জানে। তবে বিভিন্ন ধরনের ড্রিঙ্ক, কফির সাথে এগুলো মিশিয়ে দেয়া হয়, যেমন আমাদের ওখানে দেশে খাওয়া হয় চিয়া সিড যেমন হয় ঠিক তেমনি। এখানে দেখতে পাচ্ছি কিউইর কনডেন্সড ড্রিঙ্ক রয়েছে, হয়তো জলের সাথে মিশিয়ে নিলেই খাওয়া যেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি কচ্ছপ বিক্রি হচ্ছে খাবার জন্য। আমাদের দেশে তো কচ্ছপ খাওয়া বারণ, আইনত দণ্ডনীয়। এখানে কিন্তু তা নয়, দুটো কচ্ছপ রয়েছে। ভারত থেকে যারা দেখছেন, ভারতে তো কচ্ছপ খেতে পারবেন না আইনতভাবে, লুকিয়ে চুরিয়ে হলে আলাদা ব্যাপার, কিন্তু খাওয়ার ইচ্ছে থাকলে এই সাউথ ইস্ট এশিয়ান দেশগুলোতে চলে আসতেই পারেন, যেমন Vietnam এ। এখানে এলে খেতে পারবেন। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, লবস্টার, দেখি আর কি পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছি পুরো একেবারে অ্যাকোয়ারিয়াম বানিয়ে রেখেছে। দেখুন, এই অ্যাকোয়ারিয়াম কিন্তু পোষার জন্য নয়, মাছ পোষার জন্য নয়। এই অ্যাকোয়ারিয়ামে যত মাছ দেখতে পাচ্ছেন এগুলোকে খাওয়ার জন্য। আপনি চাইলেই এগুলো কিনে নিয়ে যেতে পারবেন এখান থেকে, আর রান্না করে খেতে পারবেন, একদম জ্যান্ত মাছ। স্কুইড দেখতে পেলাম। আর এখানে আরো অনেক কচ্ছপ, প্রচুর কচ্ছপ রয়েছে দেখুন। কত দাম কে জানে। এখানেও ঝুড়িতে দেখতে পাচ্ছি প্রচুর কচ্ছপ, কচ্ছপ প্রচুর খাওয়া হয়। এই ঝুড়িতেও কচ্ছপ রয়েছে, তবে এই কচ্ছপের মুখগুলো ছুচলো। আর এখানে হলো মুদির দোকান। এই মুদির দোকানে কি পাওয়া যায়? দেখুন নুডলস পাওয়া যাচ্ছে, শুকনো মাছ, আরো কত কিছু পাওয়া যাচ্ছে কে জানে। এগুলো কি চিনির শিরায় ডুবিয়ে রেখেছে, মোরব্বা নাকি কে জানে। আর এটা তো খেজুরের মতো দেখতে মনে হচ্ছে, জানি না খেজুর নাকি অন্য কিছু।
বাজারটা একদমই ভেজা, চিপচিপে, কাদাযুক্ত। যবে থেকে এসছি, যবে থেকে আবার কবে এসছি, আসছি আজকেই তো এসছি। সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, সকাল থেকে এত বৃষ্টি হয়েছে বেরোতে পারিনি। এখন একটু বেরোলাম দুপুরের দিকে। এই একটা বাজার কমপ্লেক্সে চলে এলাম, দেখি এখানে কি পাওয়া যায়। ড্রাই ফ্রুট প্রচুর কিছু রয়েছে দেখতে পাচ্ছি। Hello, how are you? এগুলো কি? হাই ফাইবার জেলি পাউডার, বিভিন্ন ধরনের ফলের জেলি বানিয়ে রেখেছে পাউডার ফর্মে। আর এগুলো হলো ভিয়েতনামের চকলেট বা টফি, কিছু কিনে খেতে হবে, বাড়ির জন্য নিয়ে যাব ভাবছি। বিভিন্ন ধরনের টফি চকলেট এখানে খুব বিক্রি হয়, এখানকার খুব বিখ্যাত। বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে, দাম খুব একটা বেশি নয়, এগুলো স্থানীয় বাজার, তাই এখানে খুব একটা বেশি দাম নেবে না। এগুলো কি কে জানে, শুকনো শুকনো মশলা, বিভিন্ন ধরনের মাশরুম রয়েছে, মাশরুম শুকিয়ে রাখা হয় এখানে, তারপর খাওয়া হয়। এগুলো কি ঠিক জানা নেই, কি ধরনের শেকড় বাকড় বিক্রি হচ্ছে, মশলা হিসেবে ব্যবহার করা হয় হয়তো, সবই হয়তো মশলা হিসেবে ব্যবহার করা হয়। এগুলো শুকনো চিংড়ি মাছ ভাজা দেখতে পাচ্ছি, 700 টাকা, 850 টাকা এখানকার টাকা, ভিয়েতনামিজ ডঙে লেখা রয়েছে। ছোটো ছোটো মাছ। আর এখানে হলো দেখতে পাচ্ছি ডাল, গোলমরিচ, সবই মশলা, মশলায় ভর্তি মশলা, শুকনো মাশরুম, এই দেখুন কালো রঙের মাশরুম এগুলো। আর এখানেও রয়েছে শুটকি মাছের বিপুল সম্ভার। এই বাজারটা বিশাল বড়, এখান থেকে হাঁটলে পরে প্রচুর কিছু দেখা যাবে। এই দেখুন স্টার আনিস, দারুচিনি, দারচিনি যাকে বলি আমরা। আর এগুলো কী ধরনের মশলা কে জানে, এই মশলাগুলো জানি না, এখানকার ভিয়েতনামিজ খাবারে ব্যবহার করা হয়। আর এখানকার বাজারগুলো মহিলা দ্বারা পরিচালিত। এখানে পুরোই শুকনো মাছের কারবার দেখতে পাচ্ছি, পুরো দোকানটাই শুকনো মাছে ভর্তি। বিদেশিরাও ঘুরঘুর করছে লোকাল বাজারে। এই কাকিমা তো ঘুমিয়ে পড়েছে বিক্রি করতে করতে, কাস্টমার নেই। আর সরি, Excuse me. বাজারটা থেকে বাইরে বেরিয়ে এলাম। এটা দেখেই বোঝা যাচ্ছে এখানকার জামা কাপড়ের হোলসেলের বাজার। জামা কাপড়, আন্ডারগার্মেন্টস, তবে বেশিরভাগ মহিলাদের জন্যই দেখতে পাচ্ছি এখানে জামা কাপড় রয়েছে। হোলসেল বাজার একেবারে। খুব একটা বেশি নতুন কিছু দেখানোর নেই, মোটামুটি মশলা, শুকনো মাছ, শুকনো ড্রাইড ফ্রুট এগুলোই বিক্রি হচ্ছে, আর টফি, আরও অনেক কিছুই বিক্রি হচ্ছে। প্রত্যেকটা জিনিস একটা একটা করে আর দেখানো তো সম্ভব নয়। চলুন এখান থেকে বেরিয়ে গিয়ে দেখি এই বাজারের আশেপাশে আর কি পাওয়া যায়। সবজি বাজার, ফল বাজারটাও একটু ঘুরে দেখতে হবে, আপনাদের দেখাতে হবে। এখানকার মহিলারা যে কি বিক্রি করছেন, এখানে তো ফুল বিক্রি হচ্ছে দেখছি। পরিবার পরিজন আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে পরে এখানে ফুল নিয়ে যাওয়া হয়। আর এখানে খাবার কি বিক্রি হচ্ছে কে জানে। হ্যালো,
Hello, Picasso, Chicago, ok.
ভুট্টা সেদ্ধ করা হচ্ছে। ভুট্টা গোটা গোটা এখানে সেদ্ধ করা হয়েছে, আমাদের যেমন সুইট কর্ন বানানো হয়। আর এখানে কি কাঁকড়াগুলোকে কত সুন্দর দেখতে কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলোকে রান্না করে বিক্রি করে, সেদ্ধ করে সম্ভবত।
Cinnamon. Ok, cinnamon, ok,
সামনে এগিয়ে যাওয়া যাক, খিদে পেয়েছে, কিছু খেতে হবে। এই দেখুন সাইকেলে করে এখানে ফেরিওয়ালারা কিভাবে ফল বিক্রি করেন সাইকেলে করে। আর এটা হলো মাছের দোকান, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, বড় বড় মাছ এখানে কেটে রাখা আছে, এখানে গোটা জ্যান্ত মাছ। আর এখানে এগুলো কি ইল মাছ সম্ভবত। আর দেখুন শাকসবজি কি পাওয়া যায় আমাদের মতোই, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি, টমেটো। আলু খুব একটা দেখতে পাওয়া যায় না, এই প্রথম আমি Vietnam এ এসে আলু দেখতে পেলাম। Vietnam এর লোকেরা কিন্তু আলু খুব একটা খান না। আর এখানে রয়েছে ওলকপি বা শালগম যাকে বলা হয়, আর ওদিকে গাজর রয়েছে, ধনেপাতা, মোটামুটি আমাদের মতোই। আর এখানে রয়েছে মাংস, বিভিন্ন ধরনের মাংস, সম্ভবত শুয়োরের মাংস বিক্রি হচ্ছে নাকি কে জানে। হ্যাঁ, শুয়োরের মাংস বিক্রি হচ্ছে, অর্থাৎ পর্ক। পর্ক খুব খাওয়া হয় এখানে Vietnam এ। আর এখানে হচ্ছে কাঁঠাল, কাঁঠাল কেটে বিক্রি করা হয়।
Hồng thêm một cái nữa.
এখানে কাঁঠালও বিক্রি হয়, ডোরিয়ানও বিক্রি হয়। ডোরিয়ানের দাম কেমন কে জানে। এই ফলটা হলো ডোরিয়ান, আর কেটে রেখেছে।
Em cầm 200 đúc nha. Không hề sợ, sổ của em chín rẻ từ đầu đến cuối, không hề sợ luôn, không có sợ. Đấy, đấy.
আর এখানে এই দিদা ঠাকুমা কি বিক্রি করছে কে জানে, খাওয়ার জিনিস, স্যুপের মতো দেখতে পাচ্ছি, কি স্যুপ কে জানে, মুরগির স্যুপ না শুয়োরের বোঝা যাচ্ছে না, আর জিজ্ঞেস করলেও তো বলতে পারবে না সম্ভবত। একদম স্থানীয় খাবার, এখানকার স্থানীয় বাজারের মধ্যে স্থানীয় খাবার। এগুলো খাবো না, ঠিক বুঝে পাচ্ছি না কি খাবার রয়েছে। আশেপাশে একটু ঘুরে দেখি আরও একটু। এই দেখুন ফলের বাজারটা দেখিয়ে দিই, কি ফল রয়েছে এগুলো, কমলা লেবুর মতো দেখতে, কমলা লেবু না মালটা কে জানে। এটা হলো প্যাশন ফ্রুট, খেতে দুর্দান্ত, সুন্দর দেখতে, বড় বড় সাইজের আম রয়েছে, কত বড় আপেল দেখুন। Hello, making video. তরমুজ রয়েছে ছোট ছোট, তরমুজের সাইজ খুব একটা বড় নয়। আমগুলো খুব সুন্দর, সাউথ ইস্ট এশিয়াতে আম দেখতে দারুণ। কমলা লেবু, এই যে পাকা পেঁপে রয়েছে। এই ফলটা কি কুল নাকি, বড় বড় নারকেল কুলের মতো দেখতে। আর এখানে হলো আতা, আতা খুব খায় এখানে Vietnam এ, আতা খেতে খুব দেখেছি। এখানকার আতা আমি খেয়েও দেখেছি, টেস্ট খুব একটা খারাপ নয়, ভালোই। আমার খুব একটা পছন্দ না, তবে ভালোই। এটা কি কি ফল কে জানে, জানি না। এই ফলটা এখনো খেয়ে দেখিনি, এখানে এসে খেয়ে দেখতে হবে। I will come later. How much?
71 kilo.
70,000 1 kilo.
70,000.
Okay okay,
How much?
let me roam then come.
Monkey.
70,000 বলছে, 70,000। এই ফলটা 1 কিলো 70,000 বলছে। 70,000 মানে অনেক টাকাই, প্রায় 250 টাকার কাছাকাছি। না, কিনবো না। এটা হলো কোকম বা mangosteen. I will come later, wait. আর এখানে এই ফলটা ড্রাগন ফল তো ওটা। আর এটা হলো প্যাশন ফ্রুট। তো এই হলো এখানকার ব্যাপার স্যাপার বাজার। ফলগুলো সাইজে খুবই বড়, দেখুন আপেলের সাইজগুলো দেখুন, বিশাল বড়। লেবুগুলো অনেক বড়, অনেক বড় বড় লেবু। আর এই ফলটা কি কে জানে, আমার জানা নেই, দুর্দান্ত দেখতে। আর এখানে আছে পিচ না পাম রয়েছে কে জানে। এই ফলটার কথা বলছিলাম, এই ফলটা দেখতে একদম অদ্ভুত, খেতে কেমন হবে কে জানে। আর এখানে রয়েছে কলা, আবার আম দেখুন, আমের রং দেখুন অদ্ভুত। Later will come. আম কিন্তু, আমের রং কিন্তু এখানে একটু অন্যরকম, আমাদের দেশে যেমন আম পাওয়া যায় ঠিক তেমনি নয়। এখানে বিভিন্ন ধরনের সবুজ, লাল, হলুদ, আরও বিভিন্ন কালারের আম পাওয়া যায়। খুবই সুন্দর দেখতে আমগুলো, আর অনেক বড় সাইজের হয়।
এই দেখুন সবজির দোকান, কি রয়েছে এখানে সবজির দোকানে? শুকনো বিনস। এখানে আবার দেখতে পাচ্ছি ফল, কি ফল এটা? ওই তো সেই প্যাশন ফ্রুট। এখানে রয়েছে আদা, লেবু, এই দেখুন রসুন বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের রসুন, বিভিন্ন ধরনের রং বেরঙের রসুনের ভ্যারাইটি প্রচুর রয়েছে। এখানকার লোকেরা রসুন খুব খায়, কাঁচা রসুন খেয়ে নেয় খাবারের সাথে। এই দেখুন লেবু, পেঁয়াজ, রসুনের ছড়াছড়ি, আদা রসুন, ওখানে রসুন ছাড়িয়ে রেখেছে। আর লঙ্কাগুলো খুব বড় বড় সাইজের লঙ্কা। এই হলো সবজির বাজার। রসুনের ভ্যারাইটি প্রচুর রয়েছে, লঙ্কারও প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে আরও একটি বাজারের সামনে চলে এলাম, একই বাজার তবে অন্য একটি গলি। দেখা যায় এখানে কি পাওয়া যাচ্ছে। এখানে খাবার দাবার কিছু দেখতে পাচ্ছি, আপনাদের দেখিয়ে দেওয়া যায়। এই দেখুন ভাজা মাছ বিক্রি হচ্ছে এখানে, ওজনে মেপে ভেজে ভাজা রয়েছে, ওজনে মেপে বিক্রি করা হয়। সবই মাছ এগুলো, বিভিন্ন ধরনের মাছ। আর এখানে সম্ভবত মাংস রয়েছে। এই এরিয়াটা পুরোই মাংসের দোকান, কাঁচা মাংসের দোকান। চারিদিকে মাংস বিক্রি হচ্ছে, সেই মাংস আবার ঝলসে রোস্ট করে অথবা গ্রিল করেও বিক্রি করা হচ্ছে। এই দিদি দেখুন কি বিক্রি করছে ছোট্ট একটা ঠেলা গাড়িতে। আর এখানে বিক্রি হচ্ছে এখানকার স্থানীয় আচার, ভিনিগার বা লবণের জলে বিভিন্ন ধরনের সবজি ডুবিয়ে বানানো হয়, যেমন কিমচি হয় জাপানে, ঠিক তেমনি জাপান বা কোরিয়াতে যেমন কিমচি পাওয়া যায় ঠিক তেমনি। এই দেখুন কিমচি রয়েছে এখানে। আর এগুলো হলো লেটুস পাতা, এখানে পেঁয়াজ রয়েছে, এখানে বাঁধাকপি কুচিয়ে রাখা আছে, ওখানে সম্ভবত শসা কেটে রেখে দিয়েছে। তবে সবই আচার। আর এটা হলো মাংসের দোকান। মাংসের দোকান থেকে সরে যাই, বিশেষ কিছু দেখানোর মতো নেই এখানে। আর এখানে দেখুন কি বিক্রি হচ্ছে, ব্যাম্বু শুট, Vietnam এ ব্যাম্বু শুট। আর ওখানে বিক্রি হচ্ছে টোফু। টোফু খুব খাওয়া হয় Vietnam এ।
ওদিকটায় বালতিতে প্রচুর টোফু ডুবিয়ে রাখা আছে জলের মধ্যে। আর এখানে রয়েছে বিভিন্নভাবে কেটে রাখা ব্যাম্বু শুট। এই দেখুন, এগুলো হলো বাঁশ গাছের গোড়া। আর এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার দাবার, যেগুলোর নাম দাম কিছুই জানা নেই। আর এখানকার স্থানীয় QR code payment দিয়ে পেমেন্ট করা যায়। আর এখানে রয়েছে এখানকার পাঁপড়। এই পাঁপড় খেয়ে দেখেছি, চাল দিয়ে তৈরি করা হয়। এই পাঁপড় খেতে ভালোই, খারাপ নয়, চালের পাঁপড়। আর এখানে হাঁসগুলোকে কি সুন্দর ভেজে রেখে দিয়েছে দেখুন, গোটা গোটা হাঁস। আমাদের দেশে যেমন হয় স্থানীয় বাজারগুলোতে বিক্রি করা হয় খাবার দাবার, ফল, ঠিক তেমনি। আর যেভাবে খোলা খোলা খাবার, রান্না করা খাবার বিক্রি হয় ভারতে, বিভিন্ন ধরনের চপ, ঠিক তেমনি লাগছে দেখতে। চপ বলে মনে হচ্ছে, ভারতীয় চপের মতোই। Vietnam এও চপ পাওয়া যায়, বাপরে বাপ। চপ নয়, চপের মতো দেখতে। Vietnam এ আবার চপ হবে কেন? তবে 3 বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যখন Vietnam এ এসেছিলাম, তখনও বলেছিলাম Vietnam এর চপ চপ নয়, তবে দেখতে হুবহু চপের মতো। এই দেখুন, দেখে আলুর চপ মনে হচ্ছে না? পুরো একদম আলুর চপ বলেই মনে হচ্ছে। তবে এগুলো মাংস দিয়ে বানিয়ে রেখেছে সম্ভবত। আর এখানে কি খাবার বিক্রি হচ্ছে কে জানে, নাম লেখা রয়েছে বান রান ডং মাত। সসেজ বিক্রি হচ্ছে এভাবে পাথরে, গরম পাথরে, গ্রিল ঠিক নয়, গরম পাথরের উপরে সসেজগুলো রান্না করা হচ্ছে। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা গুঁড়ো, খুব ঝাল হয় এগুলো।
তো স্থানীয় বাজার থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে একটা রাস্তায় চলে এসেছি। এখানেও কিন্তু রাস্তার দুধারে প্রচুর দোকান পাশার দেখতে পাচ্ছি, মুদিখানার দোকান থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই। কিন্তু এগুলো টুরিস্টিক নয় এই জায়গাটা, এটা স্থানীয়দের জন্য। তাই এখান থেকে কিছু কেনাকাটি করলে স্থানীয় দাম পাওয়া যাবে সম্ভবত। এখানকার মানুষেরা হয়তো বেশি দাম চাইবেন না। যাই হোক, এই জায়গাটাও একটু ঘুরে দেখি, আপনাদেরও দেখাই কি রয়েছে। আজকে কিন্তু পুরোই মেঘলা। সকালে এসছি, সকালে আসিনি, অনেক রাতে এসে পৌঁছেছিলাম, ভোর 3টের সময় এখানে। তো বলেইছিলাম আগেই যে অনেক রাতে ফ্লাইট ছিল, তাই ভিডিও বানাইনি। তো ভোরবেলায় এসে পৌঁছেছি, আর সকাল থেকে আজকে খুব মেঘলা। এখন দুপুরবেলায়, দুপুর মোটামুটি 12টা বাজে, আর এখনও মেঘলা রয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম এই জায়গাটায়, দেখিয়ে দিই এই জায়গাটার হালচাল। Hanoi কিন্তু পুরনো শহর, অনেক Vietnam এর অনেক পুরনো শহর। আর এখানে ওল্ড টাউনে রয়েছি আমি। দেখুন সামনে একটি গেট দেখতে পাচ্ছি, এই গেটটা কিন্তু শতাব্দী প্রাচীন গেট, প্রচুর পুরনো। আসুন আপনাদের দেখাই। ওই দেখুন শতাব্দী প্রাচীন একটা গেট দেখতে পাচ্ছি সামনে। আর এই হলো এই জায়গাটার হালচাল। দেখুন ওখানে কি বিক্রি হচ্ছে এই দোকানটাতে, পাটের রশি যেমন বিক্রি হয় আমাদের দেশে ঠিক তেমনি হার্ডওয়্যারের দোকান। আর এখানে দেখতে পাচ্ছি মাদুর বিক্রি হচ্ছে। আর এখানে যাবতীয় জিনিস, এই দেখুন সেলো টেপ থেকে শুরু করে যাবতীয় জিনিস, প্রোডাক্ট ডেলিভারির জন্য যে র্যাপিংয়ের যে ফোমগুলো পাওয়া যায় সেগুলো এখানে রয়েছে। ফোম বলতে বাবল পেপারের কথা বলছি, বাবল পেপারের রোল দেখতে পাচ্ছি এখানে। আর দেখুন হাঁটতে হাঁটতে চলে এলাম এই পুরোনো গেটটার সামনে। গেটটার নাম কি জানি না, তবে দেখেই বোঝা যাচ্ছে কত শতাব্দী প্রাচীন এই গেটটি। পুরোনো শহর, যখন এখানকার রাজাদের আমল ছিল তখন বানানো হয়েছিল রাজাদের সময়, আজ থেকে কত বছর আগে কে জানে, এখনো রয়ে গেছে তার অবশিষ্ট অংশ।
এখানে একটা ছোট্ট খাবারের দোকান দেখতে পেলাম, নুডল পাওয়া যাবে আর খুবই দাম সস্তা, 10,000 20,000 বিভিন্ন দামের মধ্যে। যে কটা দিন আছি এখানে এসেই খাওয়া দাওয়া খাবো, কিন্তু বোঝা মুশকিল। ওই ফ্রিজ থেকে একটা বিয়ার নিয়ে নিয়েছি, ছোট্ট বিয়ার। এটার দাম কত হবে? 15-16 হাজার হবে হয়তো। 10,000 টাকায় মাত্র। অন্যান্য জায়গায় নুডল খাচ্ছিলাম 1 লাখ টাকা দিয়ে, 1 লাখ টাকা, 1,20,000 টাকা দিয়ে এখানকার টাকায়। এখানে মাত্র 10,000 টাকায় বিভিন্ন ধরনের নুডল রয়েছে। আমি দুটো বললাম 20,000-এর। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের টপিং। চিকেন নিয়েছি, চিকেন আর ডিম। একটা ডিম নিলাম আর চিকেন। এই দিদি তৈরি করছেন এখন নুডল আমার জন্য। যাই বাইরে বসি। বাইরে এখানে ছোট্ট বসার জায়গা রয়েছে। এই ভাই তো খাচ্ছে গপ গপ করে তখন থেকে, খেয়ে শেষও করে ফেলেছে। কোন দেশ থেকে এসেছে কে জানে, তবে আমার মতো ঠিকই খুঁজে খুঁজে সস্তার জায়গা বের করে ফেলেছে। আমার মতো মানুষ পৃথিবীতে ভরে পড়ে রয়েছে। প্রচুর মানুষ যাদের সস্তার জায়গা দরকার আর খুঁজে খুঁজে ঠিক বের করেও ফেলে। কালকে রাতে অনেক রাতে এসেছিলাম 3টের দিকে, 3টে নাগাদ। আর 3টের সময় এখানে কিন্তু সবই খোলা থাকে, ভোর 6টা পর্যন্ত সব খোলা থাকে, টুরিস্টিক এরিয়া তো। তো কালকে নুডল খেয়েছিলাম 1,20,000 টাকা দিয়ে, আর এখানে মাত্র 10,000 টাকা এখানকার টাকা। ভাবুন কতটা পার্থক্য। এই রাস্তা দিয়ে অনেক বিদেশি পর্যটকদের ঘোরাফেরা করতে দেখছি, তবে এই জায়গাগুলো সাধারণত স্থানীয় লোকেদের জন্য, স্থানীয় মানুষদের জন্য। এখানে ট্যুরিস্টদের খুব একটা বেশি দেখা যায় না। তবে টুরিস্টিক জায়গাতেও যাব, আপনাদেরও দেখাবো। বিয়ারটা নিয়ে বসেছি আর আমার নুডল তৈরি হচ্ছে, বিয়ারটা পান করা যাক। হ্যাঁ, সকাল সকাল কিছুই খাইনি, একেবারে খালি পেটে বিয়ার নিয়ে বসে গেছি। দিন দিন বড্ড মাতাল হয়ে যাচ্ছি আমি। অভ্যাসটা পাল্টাতে হবে। যদি অভ্যাস নয়, ঘুরতে এসেছি তাই টুকটাক একটু অল্প বিস্তর চলে এসব, তাই না? তবে খুব একটা বেশি নয়। এটা হলো এখানকার ক্যান বিয়ার, আর অ্যালকোহলের পরিমাণ একদমই নগণ্য, আমাদের ভারতের মতো নয়। এই বিয়ারটার নাম 333 বিয়া কোম্পানির। বিয়া কোম্পানি খুব ফেমাস এখানে, আর সাইগন কোম্পানিরও বিয়ার রয়েছে। এই ভাই তো নুডল খেয়ে বেরিয়ে গেল, সম্ভবত এখানকার স্থানীয় হবে হয়তো, স্থানীয় ভাই, অথবা কোরিয়ান হতে পারে, কে জানে। তবে পুরো মুখে, নাকে, কানে একেবারে দুল ভর্তি, ঠোঁটে সব জায়গায় পিয়ার্সিং করে রেখেছে। ওদিকে একটা গাড়ি থেকে প্রচুর টুরিস্টদের নামতে দেখছি।
এই দেখুন আমার নুডলও দিয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এই পরিমাণ নুডল কত পড়লো? 10,000 আর 10,000, 20,000-এর নুডল রয়েছে। আর এখানে 7 7 14,000-এর দুটো চিকেন, মানে 20 14, আর এখানেও এটা হচ্ছে 7,000, 21, মানে 42,000 টাকায়, 42,000 ডঙে পেয়ে গেলাম এত সুন্দর দেখতে সুস্বাদু একটা নুডল। কালকে কী যে খেয়েছিলাম কালকে রাতে এসে। আর এখানে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, একটা ছোট্ট মেয়ে এখানে খেয়ে বসেছে, সেও কিছু খাবে, স্কুল থেকে ফিরেছে, সেও নুডল নিয়ে বসলো, স্কুল থেকে ফিরেছে এখন। দেখুন কি সুন্দর ছোট্ট একটা বাচ্চা। চপস্টিক ব্যবহার করতে এখন আর সমস্যা হয় না, শিখে গেছি। বিগত এতদিন ধরে এই সাউথ ইস্ট এশিয়াতে ঘুরছি, এখন একদম পারদর্শী হয়ে গিয়েছি। দুর্দান্ত বানিয়েছে নুডলটা, দারুণ।